সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে একাদশ ও দ্বাদশ শ্রেণীর গণিত দ্বিতীয় পত্রের আমি স্থিতিবিদ্যার থেকে কিছু প্রশ্ন নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করব। আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটি আমি ভিডিও ক্লাসের মাধ্যমে সলিউশন করে দেখাবো বা সমাধান করে দেখাবো, তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি 8.1, 8.1 একের 4 নম্বর এই প্রশ্নটি। আর যে এই প্রশ্নটি আমি যে বই থেকে নিয়েছি তা হচ্ছে রূপন্তী প্রকাশনী বই থেকে। দেখো, রূপন্তী প্রকাশনী বই থেকে। যদি এই বইটি তোমাদের কাছে থাকে তাহলে অবশ্যই সরাসরি তোমাদের বইয়ের সাথে নাম্বারটা মিলে যাবে। চলুন দেরি না করে প্রশ্নটি সমাধান করা যাক বা সলিউশন করি। এখানে দেওয়া আছে একটি বিন্দুতে পরস্পর 60 ডিগ্রি কোণে ক্রিয়ারত দুইটি সমান বলের লব্ধি 6N হলে বল দুটির মান নির্ণয় করো। প্রশ্নটি মোটামুটি ইম্পর্টেন্ট আছে, আশা করি তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবে, তাহলে ইনশাআল্লাহ সহজভাবে বুঝতে পারবে। তাহলে যেহেতু এখানে চাওয়া হয়েছে যে বল দুইটি মান নির্ণয় করে দুইটি সমান বলের লব্ধি, তাহলে ধরি বা মনে করি সমান বল দুইটি পি পি এবং আর কি দেওয়া আছে, এবং এখানে কি দেওয়া আছে, আর কি দেওয়া আছে, কোণ দেওয়া আছে। এখানে কোণকে যেহেতু আমরা আলফা দ্বারা প্রকাশ করি এবং আলফা ইকুয়াল কত 60 ডিগ্রি, তাহলে লব্ধি আর ইকুয়াল কত 6 নিউটন। তাহলে আমরা বলের সমান্তরিক থেকে আমরা সূত্রটা জানি, আর স্কয়ার সমান সমান P square plus Q square twice P Q cos alpha. যেহেতু বল দুটি সমান, তাহলে আমরা শর্ত মতো আমরা লিখতে পারি শর্ত মতে, তাহলে এখানে 6 square P square plus P square plus 2 P P cos 60 degree, ঠিক আছে। আচ্ছা, এরপরে 6-এর উপরে স্কয়ার 36 যোগ করলে 2p square, এখানে হিসাবে আসে কত 2p square, আর cos 60 degree মান হচ্ছে হাফ, 2 আর 2 কাটা যায়, এখন কি থাকে 36, আর এখানে হয় 3p square বা পি স্কয়ার কত 3 12 36 12, তাহলে 12কে লেখা যায় 4 ইন্টু 3, অতএব এখানে তাহলে পি স্কোয়ারের বর্গমূল কত? পি। তাহলে এখানে ডান দিকে বর্গমূল হবে 2 √3, যেহেতু 3 কোনো বর্গমূল হয় না, সেক্ষেত্রে আমরা কি দিতে পারবো? √3, আর 4-এর বর্গমূল হচ্ছে 2, তাহলে 2 √3 নিউটন, এই নিউটন, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো এত নিউটন। আর সেই সাথে আরেকটি অঙ্ক প্রশ্ন আমি দিতে চেয়েছিলাম, যাক আজকে আমি একটা এখানে দিলাম, এর পরবর্তীতে ভিডিওতে আবার দেব। আর এই ছোট্ট ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে, তোমরা স্থিতিবিদ্যার অঙ্ক করতে চাও কি না, তোমরা কি স্থিতিবিদ্যার অঙ্ক করতে চাও? তাহলে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে হবে। তার কারণ অনেকে কিন্তু স্থিতি গতিবিদ্যার অঙ্ক খুব কম করে। তোমাদের যদি কারো আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর যদি যোগাযোগ করতে চাও ক্যাপশনের নিচে কিন্তু আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তো সেই নাম্বারে তোমরা যোগাযোগ করে কথা বলতে পারো। তোমার প্রশ্ন থাকলে সেটাও জিজ্ঞাসা করতে পারো, অসুবিধা নাই। এই পরবর্তীতে যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে আমি তা সহজে বা তাড়াতাড়িতে রেসপন্স করার জন্য চেষ্টা করব। এই ছিল আমার আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা। আর সেই সাথে গণিত ভালো জানতে গেলে অবশ্যই তোমাদেরকে একটু পরিশ্রম করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, গণিতের প্রাথমিক বিষয়গুলো ক্লিয়ার থাকতে হবে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা গণিত বুঝতে পারবে। অনেকে মনে করে যে স্থিতিবিদ্যা গতিবিদ্যা খুব কঠিন, আসলে না, তোমাদের প্রাইমারি কনসেপ্টগুলো ক্লিয়ার থাকলে খুব সহজে বুঝতে পারবে। সেই সাথে আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর সেই সাথে অন্যদেরকে বেশি বেশি জানার জন্য কিন্তু অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে, আর পেজে গিয়ে একটা ফলো দেবে। সেই সাথে এই ভিডিও ক্লাসটি কিন্তু আবার ইউটিউব চ্যানেলে আছে, যারা আমার এই চ্যানেলটি দেখছো Math Dream's Light থেকে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা চ্যানেলটিতে নতুন ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, দেরি না করে অবশ্যই একটা সাবস্ক্রাইব দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।